হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা আমার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের আজকে হচ্ছে মা মনসার পুজো, মানে যেটাকে বলে রান্না পুজো। এই দেখো, আমি আজকে সকাল থেকে খুবই ব্যস্ত, সেই জন্য আমি মাছ কাটা থেকে স্টার্ট করেছি। আজকে আমি কোনো রকম তোমাদের সাথে সামনে থেকে কথা বলতে পারিনি, আমি পিছন থেকে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো, আমি মাছ ভেজে ফেললাম, কিছুটা আছে পুকুরের মাছ, মানে আমাদের নিজস্বদের, কিছুটা আছে বাজার থেকে কিনে আসা মাছ। আমি সব কিছু মাছ বেছে নিচ্ছি আর মা অন্যদিকে কাজ করছে। আর এই দেখো, আমাদের এইটা হচ্ছে একদিনের রান্না, ঠিক আছে? আমি দুদিনের রান্না করিনি, যেহেতু আমাদের আবার পরের দিন করতে আছে। বাইরে এরকম একটা উনুন করে দিয়েছে, নেওয়া হয়েছে, মা করে দিয়েছে, আর আমি টুকটাক করে ভাজাভুজি স্টার্ট করেছি। কেন কথা বলিনি, যেহেতু ঠাকুরের রান্নাটা হচ্ছে, ঠিক আছে? আর এই দেখো, আমি কড়াইতে আলু ভাজা করে নিয়েছি। এখানে টুকটাক যা ভাজাভুজি সব এখানে ভাজা এখন তুলে, মানে আনাজ কেটে নিয়ে আসা হয়নি, যে কটা হয়েছে সে কটা ততক্ষণ আমি রান্না স্টার্ট করেছি, যেহেতু প্রচুর অনেক রান্নার ব্যাপার আছে সেই জন্য। জানো তো বন্ধুরা, কাদের কাদের এরকম রান্না আছে জানি।
তুই তো বাবার মতো মুদো হয়ে যাচ্ছিস।
এটা হচ্ছে আমাদের পাখি। পাখিটা কি করছি না করছি, কি ওকে করা হচ্ছে, সেই জন্য ও তোমাদেরকে ওরকম করে বলছিল। তারপরেই দেখো, এখানে গ্যাসে নিয়ে চলে এসেছি, ফুলুরি হচ্ছে, মানে ওল ফুলুরি, ওলের বড়া যেটা বলে, তোমরা যেটা জানো অনেকেই, সেই জিনিসটা হচ্ছে, করা হচ্ছে। মানে অনেক দিকে দুটো উনুন জ্বালা হয়েছিল, তারপর তো গ্যাস আছেই, অনেক কিছু বুঝতেই পারছো, যেহেতু রান্না তাহলে তো অনেক মানে তাড়াতাড়ি করতে হবে। এবার সেই নিয়ে সবাই মিলেই ব্যস্ত ছিলাম। আমার মা বাবা এসেছিলো, আমার দিদি জামাইবাবু এসেছিলো, বোনপো এসেছিলো, এবার পাশে একজন মানে টুকটাক লোক খাওয়া দাওয়া করেছে, সেই জন্য খাওয়া দাওয়াগুলো দেখাইনি। কেন, যেহেতু এখন আমি নতুন, ঠিক আছে? আমি আমাকে নিয়ে নিজস্ব আমি কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রিরে টুকটাক ভাজা গুছুচ্ছে, চোখ মুখ দেখতে পাচ্ছ গরমে তার প্রচণ্ড গরম পড়েছিল সেই দিনকে, সেই জন্য মানে সেই দিন বলতে কি আমাদের রান্না পুজোর দিনে, সেই জন্য চোখ মুখের অবস্থা খারাপ দেখতেই পাচ্ছ। আর কি কি রান্না হয়েছে মোটামুটি সেইটুকুন তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, যে আপাতত আর ভাতটা পান্তা ভাত থাকবে, সেই জন্য ভাতটা অনেকটাই করে নেওয়া হয়েছে, ভাজাগুলো এবং মাছের ঝাল আবার পরের দিন করবো, দেখতেই পাবে তোমরা, পুরো ভিডিওটা দেখো তার জন্য। আর মা পরে, হ্যাঁ এটা চলে এসেছি পরের দিন সকালে, মা পুজো করছে, যেটা মানে মেন মনসার পুজো, মানে রান্না পুজো যে উনুনে, তো এইখানে মা পুজো করে নিচ্ছেন মায়ের মতন করে। এরকম আমাদের করতে হয়, কাদের কি নিয়ম আছে জানি না, আমাদের এখানে এই নিয়মটা, তা তোমাদের কাদের কি আছে সেটা জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো কিন্তু, ঠিক আছে? তোমরা একটু ভিডিওটা প্লিজ দেখো সকলের, মানে দেখো, আমার খুব ভালো লাগবে। আর মা কীভাবে কি করছে আমি কথা বলতে বলতে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর কাদের কাদের এরকম রান্না পুজো আছে, মানে মা মনসার পুজো, আমাদের হচ্ছে ইচ্ছে রান্না। তাহলে ইচ্ছে রান্না বলতে তাহলে যা খুশি তাই রান্না করা যায়, মানে তোমার মনের ইচ্ছা যা করবে তাই, ঠিক আছে? সেই জন্য হচ্ছে। আর আমি শাঁখ বাজাচ্ছি, মা পুজো করে নিচ্ছে। আর ক্যামেরা তো হচ্ছেই, যে কেউ না কেউ ক্যামেরা করে দেওয়ার তো আছেই, করে দেয়, একটু আমাকে সাহায্য করে আমার বর, সেই জন্য আমি একটু তোমাদের সাথে লাইফস্টাইলটা শেয়ার করতে পারি, যেহেতু ও আমাকে একটু ক্যামেরা করে দিতে পারে। দেখো পরের দিন আমি বললাম, আর কড়াটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পুড়ে গেছে, হ্যাঁ অনেক কিছু রান্না হচ্ছে তো ওই জন্য দুটো। আর এইদিকে হচ্ছে ইলিশ ভাপা, আমি এইভাবে ভাপাটা করি কড়াইতে জল বসিয়ে দিয়ে। আর ওইদিকে এমনি মাছ ভাজা হচ্ছে, আরও তরকারি হয়েছিল, পোস্ত হয়েছিল, ভাজাভুজি অনেক কিছুই হয়েছিল, মাছের টক অনেক কিছুই হয়েছিল, ঠিক আছে বন্ধুরা? সব কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি বললাম আগে, আমি পরপর সব কিছু শেয়ার করবো, তোমরা আগে ভিডিওগুলো আমার দেখো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নতুন কেউ যদি এসে থাকো আমার পরিবারে, আমার এই ছোট্ট পরিবারে, তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।